Russell's viper কতটা ভয়ঙ্কর? আসলে কি এ সাপ পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ? এই সাপ কামড়ালে পরিণতি কি হতে পারে? চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। সম্প্রতি সময়ে যে প্রাণীটি দেশ জুড়ে আতঙ্ক ছড়াচ্ছে সেটির নাম হলো রাসেলস ভাইপার। এই সাপ বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বাংলাদেশে যত প্রকারের সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত এবং বিশ্বের মধ্যে অন্যতম বিষধর সাপের একটি। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতিসহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ সহ আক্রান্ত স্থানে পচন পর্যন্ত ধরাতে পারে। বাংলাদেশে রাসেলস ভাইপারের দংশনের হার খুব বেশি না হলেও ভারতে প্রতি বছরে যে পরিমাণ সর্প দংশনের ঘটনা ঘটে তার মধ্যে অন্তত ৪৩% এবং শ্রীলঙ্কায় প্রতি বছর মোট সর্পদংশনের ঘটনায় ৩০ থেকে ৪০% রাসেলস ভাইপারের কারণে হয়ে থাকে। সে তুলনায় বাংলাদেশে আক্রান্তের সংখ্যা খুবই কম। এরা সাধারণত ইঁদুর শিকারের জন্য কৃষি জমিতে থাকে। সাপের গায়ে আঘাত দেয়া না জেনে বিরক্ত করে থাকলে রাসেলস ভাইপার বিরক্ত বোধ থেকে আচানক আক্রমণ করে বসে। এই প্রজাতির সাপের কামড়ের কিছুক্ষণের পরেই দংশিত স্থানে তীব্র ব্যথা অনুভব হয় এবং ব্যথার পাশাপাশি দংশিত স্থান দ্রুত ফুলে যায় এবং ঘণ্টাখানেকের মধ্যে দংশিত স্থানের কাছে শরীরের আরও কয়েকটি অংশ আলাদাভাবে ফুলে যায়। এই সাপের কামড়ের পর দ্রুত চিকিৎসা না করালে নিম্ন রক্তচাপ, কিডনি অকার্যকর হওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ২০১৮ সালের তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি বছর ৫৪ লাখ মানুষ সাপের দংশনে দংশিত হয়, যার মধ্যে প্রতি বছর অন্তত ১ লাখ মানুষ মারা যায়। আর সাপের দংশনে আহত হয়ে বছরে প্রায় ৪ লাখ মানুষের অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় অথবা পঙ্গুত্ব বরণ করেন। সংস্থাটি ২০১৯ সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অন্তত ৫,৮০,০০০ মানুষ সাপের কামড়ের শিকার হন এবং বছরে অন্তত ৬,০০০ মানুষ সাপের কামড়ে মারা যান। কয়েক দশক আগে বাংলাদেশে এই বিষাক্ত রাসেলস ভাইপারের বিচরণ ছিল। মাঝখানে এই বিষাক্ত সাপটির দেখা না মেলায় বিলুপ্ত ঘোষণা করা হয়, কিন্তু কয়েক বছর পর্যন্ত বরেন্দ্র অঞ্চলে আবারও দেখা মেলে। সম্প্রতি সময়ে বন্যার পানিতে ভেসে সারা দেশে ছড়িয়ে পড়লে মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করে। তবে রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতন ও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে গবেষকরা। SM Palash, Ruposhi TV, desk report.